নমস্কার বন্ধুরা, আমি অলি, Life with Oli চ্যানেলে সবাইকে স্বাগত। আমাদের দৈনন্দিন জীবনে প্রত্যেকেরই একটাই সমস্যা, কি না রাতের বা সকালের ব্রেকফাস্টে আমরা কি খাবার বানাবো। তো রোজ রোজ একঘেয়ে ভাত রুটি খাওয়ার থেকে যদি এই রকম দই পরোটা বা মশলা পরোটা বানিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু মন্দ হয় না। তো আসুন দেখে নেওয়া যাক আজকের এই দারুণ সুস্বাদু দই পরোটা বা মশলা পরোটার রেসিপি আমি কিভাবে বানাচ্ছি। এটা কিন্তু ভীষণই সুন্দর খেতে, আর যে কোনো ঝাল ঝাল রেসিপির সঙ্গে কিন্তু এটা ভীষণই ভালো লাগে। তাহলে আসুন দেখে নেওয়া যাক এই দই পরোটা আমি কিভাবে বানাচ্ছি। তো এই যে দেখুন, এখানে আমি এক বাটি দই নিয়ে নিয়েছি। দইটা অবশ্যই টক হতে হবে, টক দই নিয়ে নিয়েছি। তো এর মধ্যে আমি দিয়ে দিলাম স্বাদ মতো নুন, আর দিয়ে দেব বেকিং পাউডার, বেকিং সোডা আর হাফ টিস্পুন মতন চিনি। আর দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন মতন সাদা তেল। সাদা তেলটা আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন, এটা অপশনাল। আমি দিলাম। তো এরপর দইটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। দুঃখের বিষয় এই যে ময়দাটা আমি যে নিয়েছি সেটা আমার ভিডিওটা না ওঠেনি। তো আমি এখানে এক বাটি টক দইয়ের জন্য নিয়েছিলাম দু বাটি ময়দা। ময়দা আর দইয়ের পরিমাণটা হবে টু is to one. তো এই যে দেখুন, ময়দাটা আমি খুব ভালো করে মেখে নিয়েছি। এবার আধ ঘন্টা এটাকে ঢেকে রাখলাম। তো আধ ঘন্টা পর ফিরে এলাম, ওর মধ্যে আবারও হাফ টিস্পুন মতন তেল অ্যাড করে আবারও আমি ময়দাটাকে খুব ভালো করে ঠেসে নিচ্ছি। এই যে দেখুন, ময়দাটা কিন্তু আমার খুব ভালো করে ঠাসা হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে থেকে লেচি কেটে নেব। খুব বেশি বড়ও না, আবার খুব বেশি ছোটও না, মিডিয়াম সাইজের লেচি আমি কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতন লেচি করে নেবেন।
এই যে দেখুন, আমার সবগুলো লেচি করা হয়ে গেছে। এরপর আমি এক এক করে পরোটাগুলো বেলে নেব। আপনারা তেল দিয়েও বেলতে পারেন, আবার শুকনো ময়দা দিয়েও বেলতে পারেন। প্রথমে আমি এমনিই বেলে নিচ্ছি। খুব বেশি মোটাও করব না, আবার খুব বেশি পাতলাও করব না। এরপর এটাকে মশলাযুক্ত করার জন্য আমি দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণে কালো জিরে, আর দিয়ে দিলাম গাজরের গ্রেট করে রেখেছিলাম গাজরের গ্রেট, আর দিয়ে দিচ্ছি সামান্য ধনেপাতা কুচি। তারপরে খুব হালকা হাতে আমি এটাকে প্রেস করে আবারও বেলে নেব। এই পরোটাটা দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু ঠিক ততটাই সুন্দর। আপনারা যদি না বানিয়ে থাকেন এই রকম দই পরোটা, অবশ্যই একবার এইভাবে আমার মতন করে দই পরোটা বানিয়ে দেখবেন। আশা করি আপনাদের ভীষণই ভালো লাগবে। আর এটা কিন্তু আপনারা যে কোনো নিরামিষ দিন বা উপোসের দিনেও কিন্তু এই রকম দই পরোটা বানিয়ে খেতে পারেন। আশা করি আপনাদের ভালোই লাগবে। তো আমি আরও একটা পরোটা বেলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে পরোটাটা বেলে নিলাম আমি। এই যে দেখুন, এইভাবে কিন্তু আমি প্রত্যেকটা পরোটা বেলে নিয়েছি। এরপর আমি এক এক করে পরোটাগুলো ফ্রাই করে নেব। তো একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর এই যে দেখুন এখানে আমি বাটার মেল্ট করে রেখেছি, তার সঙ্গে সামান্য সাদা তেলও দিয়েছি। আপনারা চাইলে পুরো বাটার কিংবা পুরো ঘি দিয়ে কিংবা পুরো হোয়াইট অয়েল দিয়েও এটা ফ্রাই করতে পারেন, তবে বাটারের দিয়ে ফ্রাই করলে কিন্তু এর স্বাদ আরও বেশি ভালো হয় বলে আমার মনে হয়। তো একটা পরোটা আমি দুটো পিঠ আগে শুকনো খোলাতে ফ্রাই করে নিলাম। তারপর একটা ব্রাশের সাহায্যে খুব অল্প অল্প করে আমি বাটার প্রেস করে দিচ্ছি বাটারের পরিমাণটা আপনারা কম বেশি করতেই পারেন। আমি খুব বেশি বাটার দিয়ে বা তেল দিয়ে আমি পরোটা ভাজি না আমাদের সমস্যার কারণে। তো আপনারা চাইলে খুব বেশি করে বাটার দিয়েও কিন্তু এটা ফ্রাই করতে পারেন, যদি আপনাদের শারীরিক কোনো প্রবলেম না থাকে। তো আমার একটা ফ্রাই হয়ে গেল, এরপরে আমি আরও একটা ফ্রাই করে নিচ্ছি। অনেক বাচ্চারা আছে গাজর কিন্তু খেতে চায় না, তো আপনারা এইভাবে যদি দই পরোটার ওপরে গাজর গ্রেট করে দেন তাহলে পরোটাটা দেখতে যতটা সুন্দর হবে খেতেও কিন্তু ঠিক ততটাই ভালো হবে বলে আমার মনে হয়। আর বাচ্চারাও কিন্তু খুব অনায়াসেই এই দই পরোটা খেয়ে নেবে। আর এই যে দেখুন, এইভাবে আমি প্রত্যেকটা দই পরোটা ফ্রাই করে নিয়েছি। পরোটাগুলো ভীষণই সফট হয়েছে। এই যে দেখুন, আমি একটাকে ছিঁড়ে একটু দেখিয়ে দিচ্ছি কতটা নরম হয়েছে। আর আমি এই দই পরোটার সঙ্গে কিন্তু ছানার কোপ্তা কারিটা সার্ভ করেছিলাম। সেই দিন আমি যেদিন আমি ছানার কোপ্তা কারির রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করেছি, সেই দিন ভিডিওটা বড় হয়ে যাবে বলে আমি কিন্তু দই পরোটার রেসিপি শেয়ার করিনি। তো আজকে আমি দই পরোটার রেসিপিটা আপনাদেরকে শেয়ার করে দিলাম। আপনারা যদি না বানিয়ে থাকেন অবশ্যই একবার বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের ভীষণই ভালো লাগবে।
তো আজকের মতন এই পর্যন্ত। আর আমার দই পরোটা রেসিপি আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি, তাদেরকে অতি অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর পাশে যে বেল বাটনটা আছে সেটাতে অবশ্যই প্রেস করে দেবেন, তাহলেই আমি নিত্য নতুন যা যা ভিডিও আপলোড করব সেগুলো নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে। এই যে দেখুন দই পরোটার ফাইনাল লুক। আর ছানার কোপ্তাকারি দিয়ে আমি এটাকে সার্ভ করেছি। কেমন হয়েছে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। তাহলে আজকের মতন এই পর্যন্ত। এরপর আমি হাজির হব অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। আপনারা সবাই সুস্থ ও ভালো থাকবেন। আর আমার সাথে এতক্ষণ থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। এই যে দেখুন একটা দই পরোটা আমি ছিঁড়ে আবারও দেখিয়ে দিচ্ছি কতটা সফট হয়েছে। যে কোনো নিরামিষ দিন বা উপোসের দিনে কিন্তু আপনারা এই রকম সুন্দর দই পরোটা বা মশলা পরোটা খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। এই হচ্ছে দই পরোটার ফাইনাল লুক।